আসসালামু আলাইকুম। আজ রোজ রবিবার 13ই এপ্রিল 2025। সব রেকর্ড ভেঙে চুরমার করে স্বর্ণের দামে নতুন ইতিহাস। দেশের বাজারে ফের সোনার দামে নতুন রেকর্ড হয়েছে। এবার প্রতি ভরি সোনার দাম বেড়েছে সর্বোচ্চ 4187 টাকা। এতে সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে 1,63,214 টাকা। দেশের বাজারে এটিই এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। গত শনিবার 12ই এপ্রিল বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ার ঘোষণা দেয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে তেজাবি সোনার পাকা সোনা দাম বেড়ে যাওয়ায় দাম সমন্বয় করা হয়েছে। নতুন দাম 13ই এপ্রিল থেকে কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে 1,63,214 টাকা। 21 ক্যারেটের সোনার দাম পড়বে 1,55,796 টাকা ভরি। 18 ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে 1,33,541 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম পড়বে 1,10,271 টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেটের এক ভরি রূপার দাম 2578 টাকা। 21 ক্যারেটের এক ভরি রূপার দাম 2449 টাকা। 18 ক্যারেটের এক ভরি রূপার দাম 2111 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম 1586 টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।